আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে এসেছি আমি সেমাই পিঠা বা চুই পিঠা রেসিপি নিয়ে। প্রথমেই আমি একটা হাঁড়ি বসাই দিলাম, হাঁড়িতে গরম পানি দিয়ে দিয়েছি আর একটু লবণ দিয়ে দিলাম। এখন দিয়ে দিলাম চালের গুঁড়াগুলো দিয়ে ঢেকে 5 মিনিট ঢাকনা দিয়ে রেখে দিব। 5 মিনিট পর ভালো করে নাড়াচাড়া করে উঠায় নিব। আর নাড়াচাড়া করে উঠানোর পরে আমি আরও 2-3 মিনিট ঢাকনা দিয়ে ঢেকে রাখবো। তারপর আমি একটা চামিচ বা যে কোনো কিছু দিয়ে ভালো করে গরম গরম একটু ডলে নিব। ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি হাতটা পানিতে ভিজিয়ে ভিজিয়ে ডলে নিচ্ছি। ভালো করে ডলে নিয়েছি। এই যে দেখেন কতটা সুন্দর একটা সফট করে নিয়েছি। এখন ছোট্ট ছোট্ট করে লেচি করে নিব। লেচি করে তারপরে এই যে এখন আমি লম্বা লম্বা একটা শেপ দিয়ে নিব। লম্বা লম্বা শেপ দিয়ে এরকম করে অনেকগুলো বানিয়ে নিচ্ছি। এখন আমরা পিঠাটা বানিয়ে নিচ্ছি। এই যে দেখেন, এই যে আমরা পিঠাগুলো বানিয়ে নিচ্ছি। আমরা দুইজনে করছি তাই তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। দুইজনে আমি হাত লাগাই করে ফেলতেছি। এই যে দেখেন কি সুন্দর করে পিঠাগুলো বানিয়ে ফেলছি, কি সুন্দর ঝরঝরা হয়েছে পিঠাগুলো। এখন আমি দুধ দিয়ে দিলাম, 2 কেজি দুধ দিয়েছি আমি পাতিলের ভিতরে, আর একটু পানি দিয়ে দিচ্ছি। এখন আমি ছাল, এলাচ, তেজপাতা, দারুচিনি সব ইয়া দিলাম, লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন ভালো করে নাড়াচাড়া করে নেব। নাড়াচাড়া করে আমি অনেকক্ষণ জাল দিয়েছি, অনেকগুলো দুধ দেখেন কমে গেছে। এখন আমরা চিনি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যে যেরকম মিষ্টি খাবেন ওই অনুযায়ী দিবেন। আমি একটু মিষ্টি কম দিলাম কারণ আমি এটার ভিতরে একটু খেজুরের গুড় দেবো লাস্টে, তাই আমি একটু মিষ্টি কম দিয়েছি। এখন আমরা পিঠাগুলো দিয়ে দেবো। চিনি দেওয়ার পর ফুটে উঠেছে, অনেকক্ষণ ফুটলো। এখন আমি পিঠাগুলো দিয়ে দিচ্ছি, সবগুলো পিঠা দিয়ে দিচ্ছি। এখন সবগুলো পিঠা দিয়ে ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। আর ফুটে ওঠার পর আমি 5 মিনিট রান্না করব। হাই হিটে 5 মিনিট জাল দিয়ে উঠায় ফেলবো। এই যে দেখেন এখন আমি 5 মিনিট রেখে উঠায় ফেলবো। একটু খেজুরের গুড়টা দিয়ে দেবো। চুলাটা বন্ধ করার পর খেজুরের গুড়টা দেবো। এই যে চুলাটা বন্ধ করে আমি খেজুরের গুড়টা দিয়েছি। খেজুরের গুড়টা আগেই আমি জাল করে নিয়েছিলাম। দেখেন রেডি হয়ে গেছে আমার পিঠাটা। আপনারা বাসায় সবাই ট্রাই করবেন আর ভালো থাকবেন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।